নমস্কার বন্ধুরা, Rama কুকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের একটা নিরামিষ আলুর দম রান্না করে দেখাবো। চলো দেখে নিই রেসিপিটা। মশলাটা তৈরি করে নিচ্ছি। একটু আদা, কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজ টমেটো, একটু ধনে, এক চামচ জিরের গুঁড়ো, কাসুরি মেথি, চালমগজ দিয়ে আমি মিক্সিটা করে নেব। মশলাটা আমার হয়ে গেছে, এবার আমি বাটিতে ঢেলে নিচ্ছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার আমি একটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে আলুগুলো তেলে ছেড়ে দিচ্ছি। একটু হলুদ, নুন দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে রাখছি। আলু ভাজার তেলেই আমি একটু তেজপাতা, দুটো এলাচ ফাটানো, দুটো লবঙ্গ, একটুখানি দারুচিনি দিয়ে দিলাম, আর একটু সাদা জিরে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। বাটি দিয়ে একটু জল দিয়ে দেবো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে দেবো। এর মধ্যে আমি কিছুটা মশলা মটরশুঁটি দিয়ে দিচ্ছি।
এর মধ্যে একটু কাশ্মীরি মির্চি দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এটা নিরামিষ, এর মধ্যে একটু চিনি দিলে ভালো লাগে। এর মধ্যে আমি এবার আলুটা, ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আমার আলুর দমটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন।